বছরের প্রথম দিনটা আমাদের কেমন কাটলো সবকিছু থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই কমেন্টসে অবশ্যই জানাবেন। বছরের প্রথম দিনটা আমরা সবাই একসাথে কাটাবো বলে সবাই আমরা চলে গিয়েছিলাম কুমিল্লা 14 গ্রামে। আর মাশাল্লাহ এবার মাহিরা 14 গ্রামে যাওয়ার পর ও অনেক অনেক বেশি এনজয় করেছে। এটা মেবি ওর থার্ড কিংবা ফোর্থ টাইম ও 14 গ্রামে গিয়েছে। আর এত এত বেশি ও মজা করেছে ওর দাদা বাড়িতে, মাশাল্লাহ। অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, আল্লাহুম্মা বারিক বলবেন। সকালে নাস্তা করার পর আম্মুকে দেখলাম, আম্মু দুই বাবুকে নিয়ে মানে আহিল আর মাহিরাকে নিয়ে রোদে বসেছে। সকাল সকালই হচ্ছে ওদের তিনজনকে সাব্বির, সিয়াম আর ফাহিমকে একসাথে হচ্ছে পাঠিয়ে দিয়েছিল বাজারে যা যা লাগবে, যেহেতু আমরা সন্ধ্যাবেলায় হচ্ছে বারবিকিউ করব, সন্ধ্যা বলতে রাতের বেলায় আর কি করব, তাই হচ্ছে আম্মু ওদেরকে আগে আগে পাঠিয়ে দিয়েছে। কারণ এর আগেই হচ্ছে আমরা চিকেনটা হচ্ছে প্রসেসিং করে রাখবো, যাতে রাতের বেলায় শুধু হচ্ছে আমরা বারবিকিউ করতে পারি। সো আর এটা মাখবে হচ্ছে কাশফিয়ার ফ্রেন্ড রিয়ানা আর সাব্বির, ওদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে ওদেরকে জাস্ট বলে দিব বা সাপোর্ট করব কি কি লাগবে না লাগবে। ওরা মাখাচ্ছিল আর আমরা হচ্ছে পাশ থেকে বলছিলাম এটা করো এটা করো, এভাবে করো ওইভাবে করো, মানে জাস্ট আমরা পণ্ডিতি করতেছিলাম। তো সবাই আসলে একসাথে কাজই করছিলাম। ওরা দুইজন মাখিয়েছে, আমরা বলছিলাম, আমরা টেস্ট করছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা কোনটা কি লাগবে না লাগবে। যাই হোক, আমাদের এগুলো ম্যারিনেট করা ডান। এরপর আমরা দুপুরে লাঞ্চ শেষ করলাম। এর মধ্যে আবার দেখি মাহিরা হচ্ছে মুরগি দেখলেই শুধু ধরতে যায়। আর এইদিকে সাব্বির আগেই হচ্ছে সবকিছু ঠিক করে রাখছিল বারবিকিউ করার জন্য। তারপর তো আমরা সবাই চলে আসলাম রেডি হওয়ার জন্য। আর ওরা আবার সবাই একসাথে মজা করছিল যে নেচে নেচে দেখাচ্ছিল আর বলছিল যে এখন টাকা দিবেন, আমরা নাচবো আর টাকা দিবেন সব। এরপর আমরা মেয়েরা একটু সাজগোজ করলাম। আর এদিকে দেখি সজল আর আদিল ঢাকা থেকে এসেই হচ্ছে ওরা খেলতে নেমে গেছে আমাদেরকে না বলি, কারণ আমরা 14 গ্রাম যাওয়ার পর প্রতিদিন সন্ধ্যায় হচ্ছে একসাথে খেলছি, বউসি, আরও অনেক গেম। বাহিরে কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের খেলা দেখছিলাম, বাট এত ঠান্ডা ছিল, ঠান্ডায় আমি পুরো বরফ হয়ে গেছি। তাড়াতাড়ি গিয়ে আরও একটা সোয়েটার পরে নিয়েছি। আর মারিয়াম সে আমার সাথে হচ্ছে আসতে চায়নি কুমিল্লাতে, পরে তাকে জোর করে বললাম যে চলো বছরের প্রথম দিনটা আমার সাথে কাটাও। তো ফাইনালি সেও আমাদের সাথে এসেছে। এরপর আমরা সবাই একসাথে এলন্ডি লন্ডন খেললাম। এটা হচ্ছে আমরা 14 গ্রাম আসলেই হচ্ছে খেলি, শুধু এটা না, বৌসি, তারপরে খিলাড়ি, আরও অনেক গেম খেলি আমরা। যাই হোক, এইদিকে আবার খেলা কিছুক্ষণ অফ রেখে দেখলাম যে অনেক টাইম হয়ে গিয়েছে। এরপর আমরা শুরু করলাম বারবিকিউ করার জন্য। এইখানে চুলোতে হচ্ছে বারবার ধরানোর ট্রাই করতেছে, বাট এত ঠান্ডা ছিল, মানে সবাই আসলে জমে যাচ্ছিল। যাই হোক, এখানে হচ্ছে সাব্বির অনেক কষ্ট করেছে, সাব্বির, বেলাল, সজল, ওরা সবাই অনেক কষ্ট করেছে। সো এই তো ফাইনালি আমাদের আগুন জ্বলে গিয়েছে। বাট আমি ঠান্ডায় এত জমে গেছিলাম, আমি আবার বাসায় এসেছি, এসে কম্বলের মধ্যে ঢুকছি। এরপর মারিয়াম আমাকে কম্বল থেকে টেনে টুনে বের করছে যে চলো আমরা হচ্ছে দিঘির ওই পারে গিয়ে হচ্ছে সবাই একটু তারাবাতি নিয়ে ছবি টবি তুলবো, তেমন কিছুই করব না। তো আমরা সেটাই করছিলাম, সবাই একসাথে গিয়ে তারাবাতি নিয়ে একটু মজা করছিলাম, কিছু পিকচার তুলছিলাম, যেহেতু আমাদের সবার ইচ্ছে ছিল। না, প্রথমে কুমিল্লাতে যেতে চাইনি, এটার জন্য আমার সাথে কাশফিয়া, তারপরে সবাই, আম্মু অনেক রাগ করছিল যে কেন যাবা না। আসলে মাহিরও এখন একটু বড় হয়েছে, তার মধ্যে আবার প্রচুর পরিমাণে হচ্ছে ঠান্ডা বাড়িতে, তো আমি সব কিছু মিলে আর কি যাইতে চাই নাই যে না থাক পরে যাবো, একটু ঠান্ডা কমলে পরে। বাট আসলে অনেক বেশি ঠান্ডা ছিল। বাট এবার যাওয়ার পর কুমিল্লাতে এত এত মজা করেছি, মানে আসলে আমি বলতে পারবো না, মানে আসার পর, ঢাকায় আসার পর অনেক বেশি খারাপ লাগতেছিল। যাই হোক, ওই দিনই 1 তারিখে ছিল আম্মুর বার্থডে। সো এদিকে ওরা হচ্ছে সবাই, যেমন ফাহিম কেক পাঠিয়েছিল, উদয় ভাইয়া হচ্ছে কেক পাঠিয়েছিল, দুই আম্মুর, যেমন হচ্ছে চাচি, বড় চাচি আর হচ্ছে আম্মুর, দুইজনের এক ডেতে, মানে 1 তারিখই হচ্ছে বার্থডে ছিল। তো সবাই আর কি এখানে আম্মুর জন্য কেক টেক নিয়ে আসছে, কাশফিয়া নিয়ে আসছিল, ফাহিম, সবাই কেক পাঠিয়েছে, প্রায় 5-6টা কেক হয়েছিল। তো ওরা ওয়েট করছিল আর আম্মু তারা ভিতরে ছিল। তো পরে বললাম তোমরা এখানে দাঁড়াও, আমি সবাইকে ডেকে দিতেছি। তারপরে হচ্ছে ওরা স্লোগান দিচ্ছিল।
শুভ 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 দিন।
Happy birthday to you.
এইদিকে আমি কেক কেটে দিচ্ছিলাম আর বলছিলাম যে আম্মু সবার বাসায় বাসায় কেক পাঠিয়ে দেন, এতগুলো কেক ছিল। আর এখানে ছেলেরা হচ্ছে বারবিকিউ করছিল। এরপর আবার আমি হচ্ছে কম্বলের মধ্যে ঢুকেছি, কারণ এত বেশি ঠান্ডা ছিল। একটু পরেই সবাই ডাক দিয়েছে বারবিকিউ ডান। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছিল চিকেনটা, অনেক অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে এখনও সার্ভ করার পালা, এখানে হচ্ছে পরোটা হচ্ছে আমরা বাহির থেকে আনিয়েছিলাম, আর শুধু চিকেনটাই বাসায় করা হয়েছে। সো আমরা এখন নিচ্ছিলাম আমাদের পছন্দের মতো, কার কোন পিস পছন্দ এভাবে করে। এরপর আমার দায়িত্ব পড়েছিল চা বানানোর, আর বরাবর মাশাআল্লাহ এটা আমি ভালো বানাই, তাই সবার জন্য চা বানিয়েছিলাম। আর চা বানানোর পর আমরা হচ্ছে সবাই ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো। লাস্টে একটা টুইস্ট আছে, আপনারা ওইটা অবশ্যই দেখবেন। খুব আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, বাই।
শোনো, তোমাকে আমার আজকে অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছি, হ্যাঁ, তো পর্যায়ক্রমে সময়ের কারণে বলতে পারি না। এভাবে মারলা কেন আমাকে? এটা আমার তোমার ভালোবাসা না? এভাবে মারতে হয়?